তেইশ এপ্রিল দুই হাজার বিশ গাজীপুরের শ্রীপুরে একটি বাসা থেকে উদ্ধার হয় চারটি গলা দেহ। একটি পরিবার যেন মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে গেছে। তদন্তে উঠে আসে ভয়াবহ তথ্য। নিহত চারজনের মধ্যে তিনজনকে হত্যা করার আগে একাধিকবার নিপীড়ন করা হয়েছিল, আর এদের মধ্যে ছিল দুটি শিশু। একজনের বয়স মাত্র ছয়, যে ছিল শারীরিকভাবে প্রতিবন্ধী, আরেকজন এগারো বছরের কিশোরী। এর চার দিন পর ছাব্বিশে এপ্রিল পুলিশ গ্রেফতার করে সতেরো বছরের এক কিশোরকে, যে অকপটেই স্বীকার করে চারজনকে সে একাই পৈশাচিক কায়দায় হত্যা করেছে। আর তার বর্ণনার সঙ্গে মিলে যায় ঘটনাস্থলের সব প্রমাণ। তবুও থেকে যায় এক অন্ধকার প্রশ্ন, একজন কিশোর কি একা এমন হিংস্রতা করতে পারে, নাকি এই অপরাধের নেপথ্যে আছে আরও কেউ?
গাজীপুরে মালয়েশিয়া প্রবাসীর স্ত্রী
ও তিন সন্তানকে।
গলা কেটে হত্যার প্রধান সন্দেহভাজন পারভেজকে আটক করেছে পুলিশ।
এই ভয়ঙ্কর ঘটনার পেছনের ইতিহাস জানতে হলে ফিরে যেতে হয় রেজওয়ান হাসান কাজলের কাছে, যিনি জীবিকার খোঁজে দুই হাজার সালে পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়ায় এবং কাজের সুবাদে তার পরিচয় হয় ইন্দোনেশিয়ান এক মেয়ে ফাতেমার সঙ্গে। ভাষা আর সংস্কৃতির মিলেই তাদের সম্পর্ক গাঢ় হয়, আর কিছুদিনের মধ্যেই বিয়ে করে ফেলে তারা। এরপর তাদের এক মেয়ে সন্তান নোরা আক্তারের জন্ম হয়। আর কাজলের মনে হয় নিজের সন্তানকে বড় করবে সে নিজের দেশের মাটিতে, কিন্তু সে জানত না এই ফিরে আসাই হবে তার জীবনের সবচেয়ে বড় ভুল, যার চূড়ান্ত মাসুল দিতে হবে এমন এক নৃশংসতায় যার ভয়াবহতা ভাষার বাইরে। যদিও কাজলের বাড়ি ছিল ময়মনসিংহে, তবে নিজের ভাই আরিফুল ইসলামের সঙ্গে মিলে গাজীপুরের শ্রীপুরের আবদার গ্রামে একটি জমি কিনে রেখেছিল। সেখানেই দুই ভাই বাড়ি তৈরি করে। আরিফ টাকার অভাবে বানায় টিনের ঘর, আর সদ্য বিদেশ ফেরত কাজল তোলে দোতলা বিল্ডিং, যার নিচতলা বেশিরভাগ সময় খালি থাকত, আর ওপরে পরিবার নিয়ে সুখে বসবাস করছিল সে। কাজল ফাতেমার সংসারে তখন তিন তিনটি সন্তান, নোরা, হাওয়ারিন আর ফাদিল। তাদের সংসার জীবন যেন পরিপূর্ণ, কিন্তু পরিবার চালাতে খরচও বেড়ে যায়। তাই নিজের ছোট ভাই আরিফের উপর দায়িত্ব দিয়ে কাজল আবারও মালয়েশিয়া চলে যায়। তবে প্রতিদিন ভিডিও কলে পরিবারের খোঁজ নিত সে, আর এভাবেই সময় গড়িয়ে সন্তানরাও বড় হতে থাকে। তখন নোরা ক্লাস টেনে পড়ে, বয়স ষোলো। স্কুলে যাওয়ার পথে একটি ছেলে প্রায় তাকে উত্ত্যক্ত করত, নানাভাবে বিরক্ত করত। নাম তার পারভেজ। বয়সে সে নোরার সমান হলেও অপরাধ বুদ্ধিতে ভয়ানক। হুমকি, চুরি, এমনকি একবার সে নোরাদের বাসায় ঢুকে খাটের নিচে লুকিয়েও থাকে। কিন্তু সৌভাগ্যবশত ফাতেমা তাকে ধরে ফেলে এবং এলাকাবাসীদেরকে ডাকে। তবু শেষ পর্যন্ত এলাকাবাসীদের অনুরোধে তাকে ক্ষমা করে দেয় ফাতেমা, এবং সেটাই ছিল তার জীবনের সবথেকে বড় ভুল।
এর ঠিক এক মাস পর বাইশে এপ্রিল ফাতেমা তার দেবর আরিফকে বাজার করে দিতে বলে। বলে তিন কেজি গরুর মাংস আনতে, যার মধ্যে এক কেজি থাকবে আরিফের জন্য আর দুই কেজি তার নিজের জন্য। পরদিন তেইশে এপ্রিল সকালে আরিফ মাংস নিয়ে আসে, কিন্তু দরজায় অনেক ডাকাডাকি করেও সাড়া না পেয়ে সে ভাবে হয়তো সবাই ঘুমাচ্ছে, তাই সে ফিরে যায়। কিন্তু বেলা গড়িয়ে যায় তিনটা পর্যন্ত, তবুও কোনো সাড়া শব্দ নেই। এবার সন্দেহ হয় তার। সে আবার গিয়ে ধাক্কাধাক্কি করে, দরজা বন্ধ। তখন সে তার ছেলেকে পাশের বাড়ি থেকে মই এনে জানালায় উকি দিতে বলে। আরিফের ছেলে নাবিল জানালার ভেতর তাকিয়ে থমকে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলে, সবাইকে জবাই করে মেরে ফেলেছে। এই কথা শুনেই আরিফ ছুটে যায় বাড়ির পেছনে। দেখে নিচতলার দরজাটা খোলা। ভেতরে ঢুকেই সে দেখে ঘর ভর্তি রক্ত আর মেঝেতে পড়ে আছে চারটি লাশ, সবারই গলাটা। কিন্তু কে এমন নৃশংস ঘটনা ঘটালো? সেই বাচ্চা ছেলে পারভেজ? প্রশ্নটা আরো গা ছমছমে হয়ে ওঠে। চলুন দেখি এরপর কি ঘটে। আরিফ সাথে সাথেই তাদের এই ঘটনাটা এলাকার চেয়ারম্যানের মাধ্যমে থানায় জানিয়ে দেয়। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। তদন্তে প্রথমেই যে ভয়াবহ তথ্যটা উঠে আসে সেটা হলো, চারজনের মধ্যে তিনজন মেয়ে, অর্থাৎ ফাতেমা, নোরা ও হাওয়ারিন, তাদের গলা কেটে হত্যা করার আগে আততায়ীরা একাধিকবার তাদের সাথে ভয়ঙ্কর শারীরিক নির্যাতন করেছে। হাওয়ারিনের বয়স ছিল মাত্র এগারো বছর। এতটুকু শিশুকেও রেহাই দেয়নি। পুলিশ আশপাশের সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এত বড় ঘটনা এক রাতেই ঘটে গেল আর কেউ কোনো শব্দ পেল না। পুলিশ প্রথমে আরিফকে সন্দেহ করে, কারণ আরিফের বাড়ি ঘটনাস্থলের ঠিক পাশেই, কিন্তু আরিফ এবং তার পরিবারের কেউই কোনো আওয়াজ শোনেনি বলে জানায়। পুলিশের পর কাজলের সঙ্গে যোগাযোগ করে। অনেক চিন্তা করার পর কাজল একবার পারভেজের নাম উল্লেখ করে। সে জানায় পারভেজ তার মেয়ে নোরাকে প্রায় বিরক্ত করত, এমনকি একবার চুরি করতে গিয়েও ধরাও পড়েছিল। যদিও পুলিশ দেখে ঘরে কিছু চুরি হয়নি, তবুও কাজলের অভিযোগের ভিত্তিতে পারভেজকে খুঁজতে যায় পুলিশ, কিন্তু সে তখন আর এলাকায় ছিল না। এতেই পুলিশের সন্দেহ আরো ঘনীভূত হয়। তদন্তে পুলিশ জানতে পারে দুই বছর আগে পারভেজ যখন মাত্র পনেরো বছর বয়সী ছিল, সে আরো একটি ভয়ঙ্কর অপরাধ করেছিল। দুই হাজার আঠারো সালের বাইশে ফেব্রুয়ারি সাত বছর বয়সী একটি মেয়ে নীলিমা তাদের বাড়ির পাশে খেলছিল। পারভেজ তাকে খেলার কথা বলে একটি ফাঁকা স্থানে ডেকে নিয়ে গিয়ে তাকেও ভয়ঙ্করভাবে ধর্ষণ করে এবং পরে মেয়েটির মাথায় ইট দিয়ে আঘাত করে। তারপরও যখন তার প্রাণটা বের হচ্ছিল না, তখন পারভেজ ওই বাচ্চা মেয়েটিকে গলা টিপে হত্যা করে।
ওই যে সিপার মধ্যে মাইরা ফালায় রেখেছি, ওনার সাথে মধ্যে রক্ত পাইছি আমরা, রড দিয়া গাওয়াইয়া ফালাইয়া দিছে। যখন হ্যাঁ, বোধহয় লাইট দিয়ে মারছে, ফিডার মধ্যে পাড়ার চাপ, তার ইটের বাড়ি আছে এই জায়গার মধ্যে, এদিক দিয়ে রডের গাও আছে।
নীলিমার বাবা ফালান মিয়া সেই সময় থানায় মামলা করেন এবং পুলিশ পারভেজকে গ্রেফতারও করে। কিন্তু তার বয়স আঠারো বছরের নিচে হওয়ায় শিশু আইনে তার বিচার হয় এবং তাকে গুরুদণ্ড দেওয়া যায়নি। বাংলাদেশের আইনে আঠারো বছরের নিচে কোনো অপরাধীকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত শাস্তি দেওয়া যায়। অনেকে কারাদণ্ড না পেয়ে শিশু উন্নয়ন কেন্দ্রে চলে যায় এবং আঠারো বছর পূর্ণ হলে জেলে স্থানান্তরিত হয়। আইনের এই ফাঁকফোকর জানার কারণেই পারভেজ পরে জামিনে মুক্তিও পেয়ে যায়।
তখন আমরা তো বিদেশি মানুষ, অর্থবিত্ত নাই, পয়সা উড়ি নাই, আমরা কাছে লোকও নাই, নেতা মাত বড় নাই, আমরা এটা কিছুই বিচার পাইলাম না আজ পর্যন্ত।
মুক্তি পাওয়ার পর তার বাবা ও দুলাভাই নীলিমার বাবা ফালান মিয়াকে হুমকি দিতে থাকে যাতে সে মামলাটা তুলে নেয়। এদিকে ফালান মিয়ার পরিবারে আরও একটি ছোট মেয়ে আর একটি প্রতিবন্ধী ছেলে থাকায় তাদের নিরাপত্তার স্বার্থে সে অন্য এলাকায় চলে যেতে বাধ্য হয়।
ওই যে এরা হুমকি দিছে, হুমকি দনের কারণে হয়ে পড়ছে। এরা কইছে মামলা যদি আমরা না সরাই তাহলে আমরা মারে হলো। আমার তা একটু সুলু বোন আছে একটা, যদি কোনো কিছু করে আমার মা বাপ এই কারণে ডরে আয়া পড়ছে।
এদিকে পারভেজ জামিনে ছাড়া পেয়ে আরো বেপরোয়া হয়ে ওঠে। জামিনের আট মাসও হয়নি, এরই মধ্যে ঘটে যায় এই ভয়াবহ চার ঘটনা। পুলিশ তার অতীত জেনে তাকেই মূল সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করে এবং শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করে। গ্রেফতার হবার পর পুলিশের সামান্য চাপেই পারভেজ স্বীকার করে নেয় যে এই চারজনকে সে একাই হত্যা করেছে। চুরি হওয়া মোবাইল ও স্বর্ণালঙ্কার পুলিশের কাছে সে নিজেই হস্তান্তর করে। এগুলো সে তার বাড়ির পাশে মাটি খুঁড়ে লুকিয়ে রেখেছিল, যেখানে রক্তমাখা একটি গেঞ্জিও পাওয়া যায়। জবানবন্দিতে সে জানায় সে মূলত ফাতেমা ও নোরার টাচ মোবাইলটা চুরি করতে ঘরে ঢুকেছিল। রাত সাড়ে বারোটার দিকে সে পেছনের দিক দিয়ে বাড়ির ছাদে ওঠে, তারপর কাপড় শুকানোর রশি বেঁধে বাথরুম দিয়ে ঘরে প্রবেশ করে। প্রথমে রান্নাঘর থেকে একটি ধারালো দা নিয়ে সে ফাতেমার রুমে যায়। দরজা খুলতে গিয়ে যখন শব্দ হয়, ফাতেমা জেগে ওঠে এবং ভয়ে চিৎকার শুরু করে। তখন পারভেজ তাকে এলোপাথারি কোপাতে থাকে। ফাতেমার চিৎকার শুনে তার তিন সন্তানও জেগে ওঠে। সে তখন সবাইকে এলোপাথারি কোপাতে থাকে। ছোট ছেলে ফাদিলকে সে গলা কেটে হত্যা করে এবং খাটের নিচে লুকিয়ে রাখে। এরপর আহত তিন মেয়েকে সে নির্দয়ভাবে ধর্ষণ করে এবং তারপর প্রত্যেকের গলা কেটে সে তাদের মৃত্যু নিশ্চিত করে। এরপর মোবাইল ও কিছু গহনা নিয়ে নিজ বাড়িতে ফিরে যায় পারভেজ। বাড়িতে গিয়ে নিজের বোনকে ডিম ভাজার জন্য বলে এবং তাই দিয়ে ভাত খেয়ে সে স্বাভাবিকভাবে আবারও বাইরে বের হয়ে যায়, যেন কিছুই হয়নি।
হ্যাঁ, কি সুন্দর নর্মাল নর্মাল ভাবে খাইতাছে। আবার ডিম বাচ্চা দিয়ে একটা ডিম না বাচ্চা দিলে আমি খাইতাম, দিছি খাইছে, বা স্বাভাবিকভাবে মোবাইলে কথা কইতাছে। হ্যাঁ, একটু কোনো আতঙ্ক হইলো না যে আমি একটা মার্ডার, চারটা মার্ডার করে কিভাবে স্বাভাবিক তাই স্যার আমার মাথা খুলে না। হ্যাঁ, মাথার মধ্যে কিছু গন্ডগোল আছে।
এখন পারভেজের মুখে এমন বর্ণনা শুনে পুলিশ অনেকটাই নিশ্চিত হয়ে যায় যে সবকিছু আসলে হয়তো পারভেজই করেছে, কারণ পারভেজের আগে এরকম অপরাধ করার ইতিহাস রয়েছে। কিন্তু বাস্তবতা মোটেও এরকম ছিল না। এই পুরো ঘটনার মাস্টারমাইন্ড ছিল অন্য কেউ। ধর্ষণ পারভেজ করলেও চারটি খুনের একটিতেও পারভেজ জড়িত ছিল না। কি অবাক হচ্ছেন? এটা প্রায় বলা হয় যে বাস্তবতা অনেক সময় কল্পনাকেও হার মানায়। চলুন ঘটনার আরো একটু পেছনের দিকে যাই। কাজলের স্ত্রী ফাতেমা হচ্ছেন ইন্দোনেশিয়ার মানুষ, অনেক মন খোলা ও ভালো মানুষ, সবসময় হাসি খুশি থাকেন। আশেপাশের প্রতিবেশীরাও তাকে নিয়ে কোনো অভিযোগ করতে পারবে না। বিদেশে যাওয়ার পর ফাতেমার স্বামী কাজল প্রতি মাসে টাকা পাঠাতো, তাই ফাতেমাকে কখনোই অর্থ কষ্টে পড়তে হয়নি। তাই সে অনেক দান খয়রাতও করত। এমনকি রিকশায় উঠলে ভাড়া যদি হয় বিশ টাকা, সে দিত তিরিশ থেকে চল্লিশ টাকা। এটা তার একটা অভ্যাস ছিল। ফাতেমারই এলাকার রিকশাওয়ালা ছিল কাজিমউদ্দিন। অনেক সময় ফাতেমা কাজিমের রিকশায় যাতায়াত করত। এর কারণেই ওর সাথে একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। তখন ফাতেমার এই দানশীলতা দেখে কাজিম মনে মনে ধরে নেয় যে ওর কাছে অনেক টাকা আছে। তারপর কাজিম একদিন ফাতেমাকে রিকশায় বসে তার স্বামী কাজলের সাথে ফোনে কথা বলতে শোনে। কথাগুলো অনেকটা এরকম ছিল যে কাজল হুন্ডিতে করে বিশ লাখ টাকা পাঠাতে পারে। এই কথাটাই কাজিমের মনে ভালোভাবে গেঁথে যায়। ওর মনে জেগে ওঠে লোভ, যদি এই বিশ লাখ টাকা সে নিজেই নিয়ে নিতে পারে তাহলে কেমন হয়। কারণ ও জানতো যে ফাতেমার বাড়িতে কোনো পুরুষ নেই, ঘরে রয়েছে ফাতেমা, তার দুটো ছোট মেয়ে আর একটা প্রতিবন্ধী ছেলে। যদি অস্ত্র দেখিয়ে ওর টাকাটা নিতে পারে তাহলে তো দারুণ হয়। ঠিক এই চিন্তাটাই ওর মনে ঘুরপাক খেতে শুরু করে। এরপর কাজিম মনে মনে পরিকল্পনা করতে শুরু করে যে কিভাবে সে ওই বিশ লক্ষ টাকা আত্মসাৎ করতে পারে। সে অনেকদিন ধরেই এই পরিকল্পনাটা করে যাচ্ছে। বাইরে থেকে কাজিম মনে হয় একটা সাধারণ রিক্সাওয়ালা, কিন্তু সে আসলে তার এলাকার সবচেয়ে বড় জুয়ারি ছিল। জুয়া খেলা ও নেশা করাই ওর দৈনন্দিন জীবন ছিল।
খেলে খেললা সব নষ্ট করে তারা মনে করেন লাখ লাখ টাকা খেলা খেলাইছে। এগারো এই খালি জুয়া খেলাটা নেশাই হয়েছে তাদের, জুয়া খেলা জুয়া খেলা আবার গাঞ্জা খাওয়া, এটা তাদের নেশাই তাদের এটা।
পরিকল্পনা মাফিক কাজিম তার জুয়ার বন্ধুদের জোগাড় করে। মোট পাঁচজন হয় ওরা। ওদের মধ্যে কেউ ছিল ভাঙাড়ি ব্যবসায়ী, কেউ শ্রমিক, আবার কেউ কাজিমের মতোই রিক্সা চালক। কাজিম সবাইকে একসাথে করে ও বিশ লক্ষ টাকার লোভ দেখায়।
ওরা সবাই এতে রাজি হয়ে যায় এবং ঘরের ডাকাতিতে অংশ নেয়। কিন্তু রাতে ঘরে প্রবেশ করাটা অত সহজ ছিল না, কারণ সামান্য শব্দ হলেই তো সবাই জেগে যেতে পারে। আশেপাশে অনেক ঘর বাড়ি, যদি আশেপাশের একটা ঘরেরও মানুষ জেগে যায় তাহলেই তো ওরা ধরা পড়ে যাবে। তাই ওরা চাইছিল এমন একজনকে যে ঘরের একটা ছোট ও সরু পথ দিয়ে অনায়াসে প্রবেশ করতে পারবে। ঠিক এখানেই আসে পারভেজের ডাক। আপনারা হয়তো ভাবছেন পারভেজ এখানে এলো কি করে? আসলে পারভেজ হচ্ছে কাজিমের একমাত্র ছেলে। পারভেজ আজ পর্যন্ত যেসব অপরাধী করেছে ওর পেছন থেকে ওকে সমর্থন ও আশ্রয় দিয়েছে ওর বাবা কাজিম। মনে আছে পারভেজকে একবার ঘরের খাটের নিচে লুকোনো অবস্থায় পেয়েছিল ফাতেমা? সেদিনও ওর বাবা কাজিমই ওকে লুকাতে বলেছিল, যেন সবাই ঘুমিয়ে গেলে ও বাইরে বের হয়ে দরজা খুলে দিতে পারে অন্যদের ঢোকার জন্য। এই পুরো ঘটনাটা আরো দেড় মাস আগেই ঘটে যেতে পারত যদি পারভেজ সেদিন ধরা না পড়ত, কিন্তু সৌভাগ্যক্রমে পারভেজ আগেই ধরা পড়ে যায়। তারপর এলাকাবাসী ও কাজিমের অনুরোধে ওকে আবারও ছেড়ে দেওয়া হয়। কিন্তু ফাতিমা জানতো না যে পারভেজকে ছেড়ে দিয়ে সে নিজের মৃত্যুকেই কাছে ডেকে আনছে। বাইশ তারিখ রাত সাড়ে বারোটার সময় ফাতেমার বাড়ির পেছনে মোট ছয়জন জড়ো হয়। কাজিম, ওর চারজন জুয়ার সঙ্গী এবং কাজিমের ছেলে পারভেজ। ওরা নিশ্চিত হয় যে আশেপাশের ঘরগুলোতে সবাই ঘুমিয়ে পড়েছে। তারপর ওরা ঘরে ঢোকার পথ খুঁজতে শুরু করে। চারিদিকে ঘুরে কাজিম দেখতে পায় যে নিচতলায় একটা বাথরুমের ভেন্টিলেটর অনেক বড়, পারভেজ অনেক চিকন চাকন ও অনায়াসেই সেখান দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করতে পারবে। পরিকল্পনা মাফিক পারভেজ ভেন্টিলেটর দিয়ে ঘরের ভেতর প্রবেশ করে, কিন্তু যদি ঘরটি বাইরে থেকে বন্ধ থাকে, তাই অন্য একজন বাড়ির ওয়ালের পাইপ বেয়ে ওপরে উঠে যায়। পারভেজ ও সে মিলে দরজা খুলে দেয়। তারপর বাকি চারজনও ঘরের ভেতর প্রবেশ করে। সবার হাতেই ছিল ধারালো অস্ত্র। ঘরে কোনো পুরুষ মানুষ নেই। রাত তখন প্রায় একটা। কাজিম সবাইকে নিয়ে সরাসরি যায় ফাতেমার ঘরে। ঘুমন্ত ফাতেমা জেগে উঠে দেখে ওর সামনে গামছায় নাক মুখ বাঁধা চারজন অপরাধী দাঁড়িয়ে আছে। ওদের প্রত্যেকের হাতেই রয়েছে ধারালো অস্ত্র এবং দুজন ওর গলায় ছুরি ধরে আছে। সে যদি একটা শব্দও করে তাহলে তার নিশ্চিত মৃত্যু। তাই জীবন বাঁচাতে ফাতেমা একটা কথাও বলে না। কাজিম ওকে বলে যে যদি সে বাঁচতে চায় তাহলে যেন ওর স্বামীর পাঠানো বিশ লাখ টাকা জলদি বের করে দেয়। কিন্তু তারপর ফাতেমা যা বলে তা কাজিমকে সম্পূর্ণ হতবাক করে দেয়। ফাতেমা বলে যে ঘরে মাত্র তিরিশ হাজার টাকা আছে, যে বিশ লাখ টাকার কথা তারা বলছে সেই টাকা ঘরে আসেইনি। কাজিম সম্পূর্ণ থতমত খেয়ে যায়। এই বিশ লাখ টাকার জন্যই তো সে অনেকদিন ধরে পরিকল্পনা করে আসছে। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না যে টাকাটা ঘরে নেই। কাজিম আবারও ফাতেমার তিন সন্তানকে সামনে নিয়ে আসে। ওদের গলায় ছুরি ধরে ফাতেমাকে ভয় দেখাতে থাকে যে বিশ লাখ টাকা কোথায় রয়েছে যেন তাকে বলে দেয়। কিন্তু ফাতেমা বারবার আকুতি মিনতি করে বলতে থাকে যে ওর কাছে অত টাকা নেই, আর যদি টাকাটা তাকে পাঠানোও হতো তা সে ঘরে রাখতো না, ব্যাংকে জমা রাখতো, যা বাংলাদেশের বাস্তবতা অনুযায়ী সম্পূর্ণ সত্য, কারণ এত বড় অঙ্কের টাকা ঘরে রাখা নিরাপদ নয়।
আমি জানি না কাজিমের মাথায় কেন এটা এলো না যে যদি সত্যিই ওকে টাকা পাঠানো হয়ে থাকে তাহলেও তো ও ঘরে আলমারিতে রেখে দিত না। যাই হোক, বলতে বলতে ফাতেমা তার ঘর থেকে তিরিশ হাজার টাকা বের করে আততায়ীদের দিয়ে দেয়। কাজিম আবার ওর গলায় ছুরি ধরে ভয় দেখাতে চাইলে ধস্তাধস্তিতে ওর মুখ থেকে গামছাটা খুলে যায়। আর কাজিমকে দেখেই ফাতেমা অবাক হয়ে যায়। ও চিনতে পারে, কারণ এই লোকটাকেই সে প্রতিবার ভাড়া বাড়িয়ে দিত। ওর অনুরোধেই সে পারভেজকে সেদিন ছেড়ে দিয়েছিল। ওকে চিনে ফেলায় কাজিমও বিপদে পড়ে যায়, কারণ ওকে সবাই ভালো করে চেনে এলাকার। চিনে ফেলতেই ওকে নিমক হারাম, বিশ্বাসঘাতক বলে গালাগাল দিতে শুরু করে ফাতেমা। কিন্তু কাজিমের মাথায় তখন ঘুরছে অন্য এক চিন্তা। বিদেশি নারী ফাতেমার দিকে সে লুলু দৃষ্টি দিত, এমনকি ওকে রিকশায় নিয়ে যাওয়ার সময়ও অশ্লীল চিন্তা করত। আর আজ ফাতেমাকে সে সম্পূর্ণ একা পেয়েছে, সুযোগ এসেছে ওর সামনে। তাই ও মনে মনে স্থির করে যে ও আজ ফাতেমাকে ধর্ষণ করবে। অন্ধকার ঘনাতে শুরু হয়, সাথে সেই রাতের বর্বরতাও। অস্ত্রের মুখে কাজিম জোর করে ফাতেমাকে একটা ঘরে নিয়ে যায়। বাইরে পাহারা দিচ্ছিল বাকি পাঁচজন। ঘরের অপর পারে পারভেজও অপরাধ প্রবণতায় অন্ধ হয়ে ফাতেমার মেয়ে নোরার ওপর ঝাঁপিয়ে পড়ে। দুই ঘরে বাবা ও ছেলে প্রকাশ করে তাদের নিকৃষ্ট পাশবিকতা। বাইরে পাহারায় ছিল যে চারজন, ওরাও সেই মুহূর্তে হারিয়ে ফেলে সমস্ত মানবতা। তারা নির্দয়ভাবে এগারো বছর বয়সী হাওয়ারিনকে পর্যন্ত নির্যাতন করে। মা ও দুই মেয়েকে ওরা পালাক্রমে কয়েকবার নির্যাতন করে, যা অল্প কথায় প্রকাশ করাও দুঃসহ। ঘন্টার পর ঘন্টা এই বর্বরতা চলতেই থাকে। তারপর ওরা নিশ্চিত হয় যে কাউকেই জীবিত রাখা চলবে না, কারণ অপরাধ প্রকাশ পেয়ে যেতে পারে। তাই ওরা নির্দয়ভাবে গলা ও কুপিয়ে হত্যা করে সবাইকে। কিন্তু একটা মুহূর্ত ছিল যখন সবাই দোটানায় পড়ে যায়। প্রতিবন্ধী ছয় বছর বয়সী ফাদিল। তিনজনকে মারার পর তারা আসে ফাদিলের কাছে। ফাদিল তো কথা বলতে পারে না, তার বয়স মাত্র ছয় বছর। ফাদিল তখন সেই ছয় জনের পায়ে পড়ে কাঁদতে শুরু করে। ইশারা দিয়ে বারবার বোঝানোর চেষ্টা করছিল যে সে বাঁচতে চায়। তার এই আকুতি মিনতির কারণে কিছুটা সময়ের জন্য আততায়ীরাও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে এই বোবা ছেলেটাকে তারা মারবে কিনা। কিন্তু সেটা বেশিক্ষণ টেকে না। শেষ পর্যন্ত কোনো সাক্ষী না রাখার জন্য ফাদিলকেও তার মা ও বোনদের মতোই একইভাবে গলা কেটে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়।
সবচেয়ে মর্মান্তিক কি জানেন, ছোট বাচ্চাটা কিন্তু এই সাত বছর যার, ও প্রতিবন্ধী, কথা বলতে পারে না। ও কিন্তু খুব কান্না করতেছিল, মাপ চাচ্ছিল, আমাকে মেরো না, এই টাইপের কি বোঝানোর চেষ্টা করতেছিল। ওরা দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায়, কি মারবো কি মারবো না। অবশেষে চিন্তা করে যে বেঁচে থাকলে তো সব ফ্লাশ হয়ে যাবে, সব বলে দিবে। তারপর একেও এরা মেরে ফেলে।
কাজিম জানতো যে অপরাধ প্রকাশ পেলে সবাইকে শাস্তি পেতে হবে, তাই সে আগে থেকেই পারভেজকে শিখিয়ে রেখেছিল যেন ধরা পড়লে সে সমস্ত অপরাধ নিজের ঘাড়ে নিয়ে নেয়, কারণ অল্প বয়সী ছেলে হিসেবে ওকে অনেক কম সাজা পেতে হবে, জামিনে বেরিয়েও যেতে পারে। অপরদিকে সবাই যদি অপরাধ স্বীকার করে তাহলে মৃত্যুদণ্ড অনিবার্য। কিন্তু পুলিশকে বিভ্রান্ত করার জন্য সেই পরিকল্পনাও টেকেনি, কারণ অন্য একটি বিশেষ টিম অন্ধকারে গভীর পর্যন্ত পৌঁছে যায়।
Bangladesh Rapid Action Battalion RAB RAB সত্য উদ্ঘাটন করে যে অপরাধটি কাজিম ও পারভেজ মিলিতভাবেই ঘটিয়েছে। অপরাধ স্বীকার করার সাথে সাথে কাজিমের আরো ঘৃণ্য দিক প্রকাশ পায়। ধরা পড়ার পর কাজিম চাইছিল অপরাধের দায় তার আপন ভাই ও ভাবির ঘাড়ে চাপাতে, কারণ সে নিয়মিত জুয়া খেলে অনেক সম্পত্তিতে পানি ঢেলেছে, পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করেছে, মামলায় জড়িয়েছে নিজের আপন ভাইয়ের সাথে। তাই সে চাইছিল অপরাধটি ভাইয়ের ঘাড়ে চাপাতে।
ভাইয়া শেয়ার করছে যেন তোর কাছে টাকা পয়সা দন দুলতে এই ব্যক্তির নানা ডাহাতির তোর জমা তুইছি, এটি সারে করে দেয়া দাও।
ভাবি আনের তাই যে স্বর্ণ আর টাকা পয়সা আর ওই যে মোবাইল দুইটা দিছি, এটি দিয়া দিন গে সারে করে। আমি কি টাকা পয়সা স্বর্ণ দিছ? কহ তিরিশ হাজার টাকা না দিলাম, এটি দিয়া দিন গিয়া। আমি আমার তাই কোন দিন দিলি কোন বালা? আমি এই ভাবিটা হস কি লিগে আমার এখন, তুই তো জীবনেও আমার ভাবিটা হস না, তোর লগে তো কোনো সম্পর্ক নাই আঙ্গর।
যাই হোক, এই ব্যাপারটা ধোপে টেকেনি। পরবর্তীতে পারভেজ, কাজিম ও বাকি চারজনকে গ্রেফতারের পর জানা যায় যে মামলাটি এখনো কোর্টে চলমান রয়েছে, কারণ অপরাধটি অর্পিত হয়েছে অনেককে ঘিরে। এই মামলার চূড়ান্ত রায় দেওয়া হয়নি, কিন্তু সত্যটি অন্ধকার চিরে সামনে বেরিয়ে এসেছে। অপরাধীরা প্রকাশ পেয়েছে। বাস্তবতা যে অনেক সময় কল্পনাকেও হার মানায়। এখানে আমার কিছু কথা আছে। বাংলাদেশের যে শিশু আইন রয়েছে, অর্থাৎ শিশু আইন দুই হাজার তেরো, সেটা দেখলে খুব স্পষ্টভাবেই বোঝা যায় যে অপরাধীরা এই আইনগুলোর কিছু ফাঁকফোকর কাজে লাগাচ্ছে, এগুলোকে অপরাধের সুবিধায় পরিণত করার চেষ্টা করছে। আসলে অনেক অপরাধী এটা করে থাকে, তাই আমাদের উচিত এখন এদিকে গভীরভাবে নজর দেওয়া। কারণ যদি র্যাব তদন্তে না নামতো বা কাজিমের অন্ধকার কাহিনী প্রকাশ্যে না আসতো, তাহলে হয়তো পারভেজ আবারও অপরাধ করেও অল্প সাজায় পার পেয়ে যেত। কারণ ও চাইতো ওর অল্প বয়সকে অজুহাত হিসেবে সামনে আনতে। এর কারণে সম্ভবত তিন চার বছর কারাদণ্ড পেত বা সর্বোচ্চ দশ বছর পর্যন্ত, তারপর আবারও বাইরে ঘুরে বেড়াতে পারত সে। অপরদিকে অপরাধের আসল মাস্টারমাইন্ডরা অনায়াসেই পার পেয়ে যেত। তাই আমাদের এই নতুন বাংলাদেশের জন্য এটা অপরিহার্য হয়ে উঠেছে যে এই সকল আইনগুলোতে যে ঘাটতি রয়েছে সেগুলোকে দূর করা, যেন অপরাধীরা আইনকে ফাঁক হিসেবে ব্যবহার করে আবারও অপরাধের দুনিয়ায় ফিরে যেতে না পারে। আর কয়েকটি জিনিস মনে রাখা চাই। নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখা অপরিহার্য। অপরিচিত কারোর সাথে অল্পতেই বিশ্বাস করবেন না। ঘর ও পরিবারকে নিরাপদ রাখতে চাইলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন, যেমন সিসিটিভি ক্যামেরা ও অ্যালার্ম স্থাপন করুন। ঘরের দরজায় ভালোভাবে তালা দিন। অপরিচিত কারোর সামনে অর্থ বা সম্পদ সম্পর্কে মোটেও কথা বলবেন না, কারণ আপনার উন্নতি অন্যের চক্ষুশূল হয়ে আপনাকে নিঃশেষ করে দিতে পারে। অপরাধীরা ওত পেতে থাকে দুর্বল মুহূর্তের আশায়, তাই সবাইকে হতে হবে আরো অনেক বেশি সতর্ক ও নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে পারেন, এতে এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ আরো অনেক বেশি বেড়ে যাবে। এ বিষয়ে আপনার কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। এমনই আরো নিষ্ঠুর সত্য ঘটনা জানতে হলে ক্রাইম কন্ট্রোল বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশনস অন করে রাখুন, কারণ সতর্কতার শুরু সচেতনতা থেকে।